নমস্কার সুপ্রিয় মিথুন রাশির দর্শক বন্ধুরা, সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে আন্তরিক স্বাগত আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে। বন্ধুরা, একটা সত্য কথা বলবো যেটা শুনে তোমরা 440 ভোল্টের শক খেয়ে যাব। তাই দেরি না করে সাবধান হয়ে যাও, সতর্ক হয়ে যাও, বুদ্ধি খাটাও। কারণ শনিদেব তোমাদের জন্য তিনটা গুরুত্বপূর্ণ বার্তা পাঠিয়েছেন, যেগুলো শুনে তোমাদের পায়ের তলা থেকে জমি সরে যাবে। যা গত 7 জন্মে হয়নি সেটা এখন আগামী 7 দিনের মধ্যে ঘটতে চলেছে। প্রভুর দরবারে দেরি হয়, কিন্তু অন্যায় কখনো হয় না। আর এখন তো পরের 7 দিনের মধ্যে 7টা দারুণ সুখবর তোমার জীবনে ঢুকে পড়বে। কারণ শনিদেব স্পষ্ট ইঙ্গিত দিয়েছেন, যারা তোমাকে কাঁদিয়েছে, যারা তোমাকে ভিতর থেকে ভেঙে দিয়েছে, এখন তারা তোমার পায়ের কাছে পড়ে থাকবে, আফসোস করবে আর রক্তাক্ত চোখে কান্না করবে। তোমার নাম এখন প্রতিটি গলি মহল্লায় শোনা যাবে। তুমি জীবনে অনেক কষ্ট সহ্য করেছ, প্রতিটি মোড়ে অন্যদের কাছে সাহায্যের হাত বাড়িয়েছ। তোমার নিজেররাই বারবার তোমার শোষণ করেছে। যাদের কোনো মূল্য ছিল না তারা তোমাকে অবজ্ঞার চোখে দেখেছে, কিন্তু এখন আর তা হবে না। কারণ যখন গ্রহের অবস্থা খারাপ হলে মানুষের জীবনও এলোমেলো হয়ে যায়, কিন্তু এখন তোমার গ্রহগুলোর চলন তোমার পক্ষে ঘুরে এসেছে। শনিদেব তোমার জীবনের জন্য তিনটা গভীর বার্তা পাঠিয়েছেন, যেগুলোর মধ্যে লুকিয়ে আছে অসাধারণ অনেক ইঙ্গিত। আর এই ইঙ্গিতগুলো কোনো সাধারণ সুখ নয় যেগুলো তুমি আগের অনেক জন্মে পেওনি। আমি তোমাকে শুধু একটা কথা বলতে চাই, এই ভিডিওটা একদম একান্তে পুরো মনোযোগ দিয়ে দেখো, কাউকে এর ব্যাপারে কিচ্ছু বলিও না। কারণ কখনো কখনো নিজেদের কাছ থেকেও খারাপ প্রভাব পড়ে, বলে দেওয়ালেরও কান আছে। আর এই ভিডিওতে আপনার সবচেয়ে বড় শত্রুর পরিচয়ও খুলে ধরা হবে, যে গোপনে প্রতিদিন আপনাকে ক্ষতি করছে। সে আপনাকে তন্ত্রমন্ত্র দিয়ে ধ্বংস করার চেষ্টা করছে। সঙ্গে সঙ্গে আপনার সেই সত্যিকারের জীবনসঙ্গীর নামও সামনে আনা হবে যাকে আপনি হারিয়েছেন। এই ভিডিওতে শুধু ভালো খবর নেই, বরং একটা বড় বিপদও রয়েছে। শনিদেবের বার্তায় এক ভয়ঙ্কর দুর্ঘটনার সংকেত স্পষ্টভাবে উঠে এসেছে। আপনারা সবাই জানেন, যখন জীবনটা ভালো হতে শুরু করে তখন হঠাৎ এমন একটা বিপদ আসে যা সব সুখকে গিলে ফেলে। ঘটবে আর ঠিক একই রকম এখনও ঘটতে চলেছে, কিন্তু যদি আপনি আগে থেকে সতর্ক হয়ে শনিদেবকে খুশি করে ফেলেন, তাহলে এই বড় বিপদ আপনার জীবন থেকে এড়িয়ে যেতে পারে। তাই পরবর্তী কি করতে হবে, কোন সতর্কতা নিতে হবে, সেটা আমি সব বলবো। এই ভিডিওটা খুবই দরকারি, এমন তথ্য হয়তো আগে কারো পক্ষেই দেওয়া হয়নি। 7 দিনের মধ্যে আপনার জীবনে একটা জেল যোগ তৈরি হচ্ছে। এমন একটা পরিস্থিতি তৈরি হতে পারে যেখানে আপনাকে জেলে যেতে হতে পারে, বছরের পর বছর আদালত কোর্টে ঘুরতে হতে পারে, আপনার নামে কলঙ্ক লাগতে পারে এবং সমাজে আপনার সুনাম ক্ষুণ্ণ হতে পারে। কেন এমন হচ্ছে? হবে কারণ যখন শনিদেব কৃপা করেন তখন রাহু তার চতুর চোখ আপনার জীবনের ওপর রাখে এবং সেই কারণেই সমস্ত অপ্রত্যাশিত ঘটনাগুলো ঘটে।
তাই জেলে যাওয়ার মতো দুর্ভাগ্য এড়াতে আপনাকে কিছু সাবধানতা অবলম্বন করতে হবে, যেগুলো আমি বলবো। বিশেষ করে আগামী 7 দিনের মধ্যে আপনাকে 3 জিনিস নিয়ে খুব সতর্ক থাকতে হবে। প্রথমত, কোনো শত্রু বা অচেনার কথায় বিশ্বাস করা যায়, কিন্তু নিজের কারোর ওপর বিশ্বাস করতে হবে না। কেউ যদি বাইরে থেকে বলে হাতি উড়ছে, আপনি সে কথা মেনে নিতে পারেন, কিন্তু যদি কেউ নিজের কেউ বলে পাখি উড়ছে, সেটা মেনে নেবেন না। তাহলে ওদের কাছেও বিশ্বাস করো না, কারণ আসন্ন দিনগুলোতে সবচেয়ে বড় ধোকাটা তোমার নিজের কাছ থেকেই আসবে। সে তোমার নিজের, তোমার সম্পত্তি, তোমার টাকা পয়সা, তোমার জীবনের ওপর নিজের আধিপত্য বজায় রাখার চেষ্টা করবে। তাই এই সপ্তাহে শুধু বাইরের লোকদের ওপর বিশ্বাস করো, ঘরের স্বজনদের ওপর একদম নয়, সেটা ভাই হোক, বোন হোক বা অন্য কোনো ঘনিষ্ঠজন। তোমাকে আবারও অনুরোধ করব, এই ভিডিওটা খুব শান্তভাবে দেখো, কোনো উত্তেজনা বা বাহ্যিক কাজে জড়াও না। কারণ যে ব্যক্তি এই ভিডিওটা উপেক্ষা করবে বা অসম্পূর্ণভাবে দেখবে, সে অবশ্যই পরে আফসোস করবে। বুদ্ধিমান হলো সেই যিনি এই বার্তাটা পুরোপুরি বুঝবেন, গম্ভীরভাবে বুঝবেন, কারণ এই ভিডিওটা আপনার পুরো আগামীর জীবনটাই বদলে দিতে পারে। আপনি যদি আপনার ভবিষ্যতের ব্যাপারে সচেতন হন, যদি আপনি বুদ্ধিমান হন, তাহলে এই ভিডিওটা মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, মাঝপথে কোথাও ছেড়ে দেবেন না, কারণ এটা কোনো একদিনের ব্যাপার নয়। আপনার পুরো জীবনকে নতুন মোড় দেওয়ার মতো আমি যেসব কথা বলবো, যেসব শুভ সংবাদ দেব, সেগুলো শুনে আপনার মনটা খুশিতে ভরে উঠবে। কিন্তু খেয়াল রাখবেন, কারো সামনে এর কথা বলবেন না। অনেক সময় মানুষ উত্তেজনায় এসে সবাইকে বলে দেয়, আর সেটাই সবচেয়ে বড় ভুল।
এজন্য যা কিছু আপনি এই ভিডিওটা শুধু নিজের মধ্যেই রাখবেন, কাউকে সামনে গুঞ্জন করবেন না, শুধু এটুকুই মনে রাখবেন। কারণ বন্ধুরা, যা হতে চলেছে তা জানলে আপনি নিজেও অবাক হবেন। এত বড় সুখবর সামনে আসছে যে আপনাকে বিশেষ সতর্ক থাকতে হবে। তো চলুন ভিডিওতে এগিয়ে যাই, কিন্তু তার আগে একটা ছোট্ট অনুরোধ আছে আপনাদের সবাইকে। আমি আপনাদের জন্য দিনরাত পরিশ্রম করছি, ঘাম ঝরাচ্ছি, শেষ পর্যন্ত কেন? শুধুমাত্র আপনার জন্য, যাতে আপনার আগামী সময় খুব শুভ হয় এবং আপনি আসন্ন সংকট থেকে বাঁচতে পারেন। কিন্তু আপনাদের অনেকেই ভিডিওটা লাইকও দেন না। আজ আমার আপনাদের উপর পুরো বিশ্বাস, নিশ্চয়ই ভিডিওটা লাইক করবেন। দয়া করে এই ভিডিওটা এখনই লাইক করে দিন, আর নিচে কমেন্টে প্রথম তিনবার জয় শনিদেব লিখতে ভুলবেন না। যেই কেউ কমেন্টে জয় শনিদেব লিখবে, শনিদেবের বিশেষ করুণা আগামী 24 ঘন্টার মধ্যে তার উপর থাকবে। দেখুন বন্ধুরা, একটা কথা বলি, রাগে রাগ কখনো পরাজিত হয় না, রাগকে রাগ দিয়ে কখনো কাবু করা যায় না। নিজেই ভগবান শিব শক্তিকে সবসময় ভালোবাসা দিয়ে শান্ত করেছেন। শিবজি তার অর্ধাঙ্গিনী, যিনি দেবী কালী, তাকে তার প্রবল রাগ থেকে শান্ত করার জন্য নিজে একটু নম্র হয়ে মেনে নিল, কারণ জানত তার স্ত্রীর রাগ কতটা ভয়ঙ্কর হতে পারে, যা পুরো সৃষ্টিকে ধ্বংসের গর্তে ঠেলে দিতে পারে। তাই তোমার বাড়ি যদি কেউ রেগে যায়, সেটা স্বামী হোক বা অন্য কেউ, তাদের সামনে কখনো রেগে রেগে জবাব দিও না। শান্ত থেকে বিনম্রভাবে আচরণ করো, কারণ দুইজনের রাগ মিলে শুধু ধ্বংসই ডেকে আনে। যেখানে একটু বুদ্ধিমত্তায় সমস্যা সমাধান করা যায়, সেখানে অহংকার সব নষ্ট করে দেয়। সেই সময় একটু নম্র হওয়াই বুদ্ধিমানের কাজ।
যখন তার রাগ কমে যাবে তখন তুমি তোমার কথা বলো। বন্ধুরা, আজ এই সব কথা বলা হচ্ছে কারণ আগামী 7 দিনের মধ্যে আপনার বাড়ি পরিবারে এমন একটা পরিস্থিতি সৃষ্টি হতে পারে যেখানে কেউ খুব বেশি রেগে যেতে পারে, কোনো ঝগড়া বা সংঘর্ষ হতে পারে। যদি সেই মুহূর্তে আপনি ধৈর্য না ধরে থাকেন আর সামনে থেকেও কেউ না ধরে, তাহলে সংঘর্ষ এড়ানো যেন কঠিন। কিন্তু আপনি যদি ধৈর্যশীল থাকেন তাহলে ওই বড় ধ্বংস ঠেকানো সম্ভব। আর যেমন আমি আগেও বলেছি, এই সময় শনিদেব খুবই খুশি আছেন এবং আপনাদের প্রতি বিশেষ অনুকম্পার দৃষ্টি রেখেছেন। এখন আপনাকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে যে আপনার জীবনে কি কি ঘটনা ঘটতে চলেছে। লক্ষ্য রাখুন, অনেক সময় আমরা ভাবি যে প্রতিটি কাজের ফল আমরা এই জীবনে পাব, কিন্তু কিছু কাজের ফল পরবর্তী জন্মেও চলে যায়। কেন এমন হয় এ বিষয়ে আমি পরে বিস্তারিত বলবো। তবে আগে জানো, আগামী 7 দিনের মধ্যে তোমার জীবনে কোন কোন গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে চলেছে। তোমার জীবনে যেই শত্রু আছে, নিজের হোক বা অন্যের, যারা বারবার তোমাকে কষ্ট দেয়, তোমার সুযোগ নেয়, যারা তন্ত্রমন্ত্র বা চালাকি করে তোমাকে বিপদে ফেলে, তাদের দিন শেষ হয়ে এসেছে। তাদের হিসেব নিকেশ নিজেই করবেন শনিদেব। এখন আপনাকে ভয় পাবার কোনো দরকার নেই। যারা আপনার বিরুদ্ধে, যারা আপনার ঈর্ষা করে, তারা যা কিছু করুক না কেন তার কোনো প্রভাব আপনার উপর পড়বে না। শনিদেব নিজেই এখন আপনার রক্ষক হয়ে গেছেন। এখন আর কেউ আপনার সামনে ঠেকতে পারবে না। এবং যদি আপনি সত্যি আপনার শত্রুদের নিয়ে চিন্তিত থাকেন, তাহলে একটা ছোট্ট উপায় করে নিন। হনুমানজির মন্দিরে যান, ওখানের পুরোহিতকে বলুন আপনার জন্য একটা কালো সুতোতে হনুমানজির সিঁদুর লাগিয়ে দিন। সেই সুতো গলায় পড়ুন, তারপর দেখুন কেউ আপনার কিছুই করতে পারবে না। এখন আমি আপনাকে বলতে চাই, আসন্ন এই 7 দিনে আপনার জীবনে একটা খুবই সিরিয়াস আর বিপজ্জনক পরিস্থিতি তৈরি হতে পারে। হ্যাঁ বন্ধু, কাল আপনার আশেপাশে ছায়াময় হয়ে ঘুরতে পারে। দুর্ঘটনার সম্ভাবনা অনেক বেশি। বিশেষ করে জল, বিদ্যুৎ, গাড়ি আর আগুন নিয়ে খুব সাবধান থাকুন। যদি আপনি কোনো নদী, পুকুর বা সমুদ্রের কাছে যান তাহলে সতর্ক থাকবেন। বিদ্যুৎ বা কারেন্টের যে কোনো জিনিস থেকে দূরে থাকুন। গাড়ি চালানোর সময় অতিরিক্ত সাবধানতা অবলম্বন করুন। আগুনের সংস্পর্শ থেকে দূরে থাকুন, কারণ যখন রাহু সক্রিয় হয় আর তার প্রভাব বাড়ে তখন দুর্ঘটনার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়। তাই নিজেকে নিরাপদ রাখতে আপনাকে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। এই পরিস্থিতি থেকে নিরাপদ থাকার জন্য কিছু বিশেষ উপায় আমি আপনাকে শেষে জানাবো, কিন্তু আপাতত এই 7 দিনে আপনাকে অতিরিক্ত সতর্ক থাকতে হবে। পাশাপাশি এই সময় আপনার বাড়ির পরিবেশ একটু টেনশনেরও হতে পারে, অর্থাৎ পরিবারে ঝগড়াঝাটি বা কলহের পরিস্থিতি তৈরি হতে পারে। এখন আপনি ভাবছেন কেন এমন হবে, চলুন জানি। আসলে যখন শনিদেব কারোর ওপর বিশেষ দয়া করেন এবং সেই ব্যক্তি আপনি হন, তখন বাকি পরিবারের সদস্যদের ওপর রাহুর প্রভাব গরিষ্ঠ হতে পারে,
যার ফলে ঘরে মতবিরোধ আর মনোমালিন্যের সম্ভাবনা বেড়ে যায়। মানুষ আপনার প্রতি ঈর্ষান্বিত হতে পারে, আপনার সঙ্গে বাগজদা হতে পারে, আপনার কথাগুলো উপেক্ষা করতে পারে, আপনার ইচ্ছার বিপরীতে আচরণ করতে পারে, আপনার ভাবনা, আপনার সিদ্ধান্ত অন্যদের কাছে ভুল লাগতে পারে। আপনি যে কোনো সিদ্ধান্ত নিলেও সেটা অন্যদের খারাপ লাগতে পারে। এমন পরিস্থিতিতে ছোটখাটো বিষয় নিয়েও ঝগড়া হতে পারে।
কিন্তু আপনি যদি শান্ত ও সংযমী থাকেন, তাহলে এসব পরিস্থিতির মোকাবিলা করা সহজ হবে। দরকার শুধু বুঝধার হওয়ার, বেশি চিন্তার দরকার নেই। আমি স্পষ্ট করে বলি, এখন থেকে এই ধরনের পরিস্থিতির কেউ থামাতে পারবে না, এটা তো হবেই। কিন্তু এখন আসুন কথা বলি, তোমার কাছে কোন বড় বড় সুখের খবর আসছে। দেখো, আমি যে সাবধানতা বলেছি এগুলো সব তোমার মঙ্গলের জন্য। এখন ভালো করে শোনো, এখন সময় এসেছে যখন তুমি পুরো জগতে নিজের আধিপত্য প্রতিষ্ঠা করবে। হ্যাঁ, তুমি সেই ক্ষমতা পাবো যার কারণে সারা বিশ্ব তোমাকে নজর দেবে। কেন? কারণ শনিদেব তোমার প্রতি করুণা করবেন। এখন তুমি যা ভাবো, যা লক্ষ্য করবে, তাতে সফলতা নিজে নিজে আসতে থাকবে। ধরো তুমি কোনো বিশেষ লক্ষ্যের দিকে যাচ্ছ, বড়াতে চাইলে আর কোনো বাধা থাকবে না। যদি মন থেকে পরিশ্রম করো, তাহলে সেই গন্তব্য এখন তোমারই। কারণ যখন শনিদেবতা খুশি হন, তখন যে কোনো কঠিন কাজ সহজে শেষ হয়ে যায়। প্রতিটি প্রচেষ্টার ফল দ্রুত মেলে। এখন সময় তোমার পক্ষে, প্রতিটি কাজ সঠিক সময় সম্পন্ন হবে। তাই যা কিছু করতে চাও এখনই করে ফেলো। এই সময় বারবার আসে না, এমন পরিস্থিতি বারবার হয় না। তাই এই সোনালি সুযোগটা কাজে লাগাও আর তোমার জীবনকে উচ্চতায় নিয়ে যাও। আরেকটা কথা, যে কোনো দিক থেকে, যে কোনো উৎস থেকে এখন তোমার বড় ধরনের আর্থিক লাভ হতে পারে। যেই সুযোগের আপনি অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন, এখন সে আপনার জীবনে আসতে চলেছে। এমন সুফল যা আপনি কল্পনাও করেন না। যখন তা বাস্তবে পরিণত হবে, তখন আপনিও বিশ্বাস করতে পারবেন না। আপনার মনের সব স্বপ্ন এখন বাস্তবে পরিণত হতে পারে। ধন সম্পদ অর্জনের জন্য আপনি যেই কাজ করবেন, তাতে আপনি আশ্চর্যজনক সাফল্য পাবেন। এই সময় অর্থনৈতিক দিক থেকে অত্যন্ত লাভজনক। যত বেশি পরিশ্রম করবেন, তার ফল অনেক গুণ বেশি পাবেন। এটা আপনার জন্য অত্যন্ত সৌভাগ্যের সময়। এখন একটু জরুরি কথা বুঝে নিন। এই দিনগুলোতে আপনার কথাবার্তা নিয়ে সতর্ক থাকুন। বিশেষ খেয়াল রাখতে হবে, নিজের ভাষা একদম নিয়ন্ত্রণে রাখতে হবে, কারণ আপনার কথাগুলো অন্যদের কষ্ট দিতে পারে। হ্যাঁ, আপনার ভাষা এতটাই তীক্ষ্ণ হতে পারে যে সেটা নিজের মানুষেরও মন ভেঙে দিতে পারে। আপনার ভাষা এমন একটি কাচির মতো কাজ করতে পারে যা আপনজনদের হৃদয়ে ছিঁচে দিতে পারে। তাই যা বলবেন ভালো করে ভেবে বলুন। আপনার এক ভুল কথা নিজের মানুষের মনকে গভীরভাবে আঘাত দিতে পারে। ভাষার সামান্য ভুল ব্যবহার সম্পর্কের মধ্যে ফাটল ধরাতে পারে। তাই প্রতিটি বাক্য ভালো করে ভাবে ভেবেই বলুন। অনেক সময় আমরা যা করি সেটা ভালো বা খারাপ, তার ফল আমরা তাড়াতাড়ি পেয়ে যাই। যদি কেউ চুরি করে এবং ধরা পড়ে, তাহলে সাজা এই জন্মেই পায়। আর যদি কেউ কোনো শুভ কাজ করে, তাহলে তাকে তৎক্ষণাৎ সমাজ থেকে সম্মানও পাওয়া যেতে পারে। কিন্তু অনেক সময় এমনও হয় যে কেউ তার আগের জীবনে কোনো অন্যায় করেছে, তার ফল এই জীবনে ভোগ করতে হয়। আর কখনো কখনো ভালো কাজের ফল পরবর্তী জীবনে পাওয়া যায়। তাই যদি আপনি ভাবেন আমি তো ভালো মানুষ, তবুও আমার সাথে ভুল কেন হচ্ছে, তাহলে বুঝে নিন এটা আগের জন্মের কর্মের প্রভাব।
কিন্তু এই জন্মে যারা ভালো করছে তাদের সৎফল তোমাকে অবশ্যই মিলবে, সেটা এই জন্মেই হোক বা পরের জন্মে। আর তোমার সবচেয়ে বড় সমস্যা হলো তোমার কাছে টাকা নেই, সম্পত্তি নেই বা সম্মান নেই, সেটা নয়। তোমার আসল কষ্ট হলো তোমাকে কেউ মন থেকে বুঝে না। চারদিক থেকে তোমার নিজের মানুষরা ঘিরে রেখেছে, তবুও তোমার অন্তরের অনুভূতিগুলো কেউ ঠিকমতো বুঝতে পারে না। তোমার ভিতরে একটা নির্দোষ শিশু আজও জীবিত আছে, যা ছোট ছোট বিষয়ই হাসতে শুরু করে এবং কখনো কখনো সামান্য কিছুতেই মন থেকে ভেঙে পড়ে। কিন্তু তুমি তোমার এই নির্দোষতা কখনই সামনে আনা হয় না। বাইরে থেকে তুমি একটা মুখোশ পরে নাও যাতে মানুষ তোমার হৃদয়ের গভীরতা বুঝতে না পারে, কিন্তু সত্যি কথা হলো মানুষ তোমাকে ভেতর থেকে বুঝতেই পারে না। আর তোমার বলা বা করা যেটা, তারা তার অন্যরকম অর্থ বের করে বসে। এই ভুল বোঝাবুঝির কারণে তোমার বিরুদ্ধে অনেকবার ভুল কথা ছড়িয়ে পড়ে। তুমি কারোর জন্য কিছু ভালো করতে চেয়েও ফলাফল বিপরীত হয়। আর সবচেয়ে কষ্টের কথা হলো যখন এই তিরস্কার বা ভুল ধারণা নিজের কারো মুখ থেকে শোনা যায়, তখন তোমার মন ভেঙে পড়ে।
এই জন্য তোমার সবচেয়ে বড় সমস্যা আপনার নরম হৃদয়ের সঙ্গে জড়িত। আপনার মনে হয় এই পৃথিবীতে হয়তো এমন কেউ খুব কমই আছে যিনি আপনার অনুভূতিগুলো পুরোপুরি বুঝতে পারেন। কখন আপনি আঘাত পেয়েছেন, কখন আপনি হাসছেন, কখন আপনার সঙ্গের প্রয়োজন হয়, আপনার নিষ্পাপ মন এখনও জীবিত। আপনি এগুলো বাইরে প্রকাশ করেন না, বরং ভেতরেই সব সহ্য করেন। তবুও আপনার মনের কোনো না কোনো কোণে এই আশা লালিত হয় যে কেউ তো আছেই যিনি আপনার হৃদয়ের কণ্ঠস্বর শুনতে পারেন, যিনি আপনার নীরবতাটাও বুঝতে পারেন, তিনি আপনার সত্যিকারের সঙ্গী হতে পারেন। কিন্তু এখনও পর্যন্ত আপনার এই খোঁজ অসম্পূর্ণ রয়ে গেছে। এটাই মূল কারণ যার জন্য আপনি ভিতর থেকে ভেঙে পড়েছেন। টাকা আপনার জন্য এত বড় বিষয় নয়। আপনি খুব সাধারণ উপায়েও জীবনযাপন করতে পারেন। আপনার জন্য গুরুত্বপূর্ণ জিনিসগুলো নয়, সম্পর্কই গুরুত্বপূর্ণ। আপনজনত্ব আপনার কাছে সবচেয়ে বড়। দুর্ভাগ্যবশত সেই সম্পর্কগুলো আপনার সাথে পুরো আন্তরিকতা দেখাতে পারেনি। এবং যখন সত্যি আপনার কারো কাঁধ দরকার ছিল, যখন হৃদয়ে ঝড় উঠছিল এবং কারো সঙ্গে কথা বলার ইচ্ছে ছিল, তখন কেউ আপনার পাশে ছিল না। আপনি আপনার জীবনে অনেক এমন মুহূর্ত দেখেছেন যখন ভিতর থেকে আপনি সম্পূর্ণভাবে ভাঙার পরও মুখে হাসি ধরে রেখেছিলে, যাতে কেউ তোমার কষ্ট বুঝতে না পারে। যখন তুমি একা থাকো তখন তোমার চোখের জল থামতে চায় না, আর তখনই মনেই ভাবো, কাশ কেউ থাকতো পাশে বসে তোমার কথা শুনত। কখনো কখনো কিছু মানুষ ভান করেই তোমার প্রতি সহানুভূতি দেখিয়েছে, কিন্তু সময়ের সঙ্গে তাদের আসল চেহারা সামনে এসেছে। যারা বন্ধু হওয়ার অভিনয় করেছিল তারা আসলে সুযোগ সন্ধানী ছিল। এ কারণেই বারবার তুমি হতাশা হওয়ার মুখোমুখি হয়েছ।
এটাই তোমার আরেকটি গভীর সমস্যা, তোমার অনুভূতিপূর্ণ হৃদয়। আর এই অনুভবের কারণেই আপনার আরেকটা বড় সমস্যা হয়ে দাঁড়ায় যে আপনি কাউকে না বলতে পারছেন না। আপনি একজন সংবেদনশীল মানুষ, সামনে যেইটা বলছে তার কষ্ট সত্যি হোক বা মিথ্যে, আপনি তার দুঃখ দেখে মলিন হয়ে পড়েন আর চিন্তা না করেই তার কথায় আটকা পড়ে যান। বন্ধুদের, এটাই আপনার সবচেয়ে বড় দুর্বলতা। সামনে কেউ চালাক হলে আপনার এই কোমল হৃদয়ের সুযোগ নিয়ে আপনাকে ঠকাতে পারে। আপনি নিশ্চয়ই অনেকবার দেখেছেন কেউ তাদের মিথ্যে গল্প বানিয়ে ভুয়া চোখের জল ফেলিয়ে অন্যদের অনুভূতিকে ফাঁদে ফেলে। আর সবচেয়ে বেশি ক্ষতি কার হয়? আপনার। আপনার হৃদয় পরিষ্কার, এটাই আপনার শক্তি। কিন্তু যদি এই শক্তি নিয়ন্ত্রণে না থাকে তাহলে এটা সবচেয়ে বড় দুর্বলতায় পরিণত হয়। তাই দরকার প্রতিটা কথা অন্ধকারে মেনে না নিয়ে ভেবে চিনতে যাচাই করে কারো সাহায্য করা। কারণ দয়া তখনই ভালো যখন সামনে বালা তার যোগ্য। বন্ধুরা, মনে রাখবেন, সবাই কান্নাকাটি করে সত্যি দুঃখী হয় না, আর যারা হাসে তারা সবসময় সুখী নয়। এই পৃথিবীতে অনেকেই আছে যারা নির্দোষ মুখ ছদ্মবেশে আপনার বিশ্বাস ভাঙার জন্য বসে আছে। আপনাকে আপনার অনুভূতিগুলোর ওপর নিয়ন্ত্রণ করতে হবে, না হলে সামনের লোকের মিথ্যে কথা আর মিথ্যে কষ্ট তোমার জীবনকে জটিল করে দেবে, আর পরে তোমাকে আফসোস করতে হবে। বন্ধুদের, কথা বলতে গেলে এই জন্য বুঝদার হওয়াটা সবসময় অনুভূতির থেকে বেশি গুরুত্বপূর্ণ। যদি তুমি প্রতিবার হৃদয় শোনো তাহলে মানুষ তোমাকে ব্যবহার করে নিজের সুবিধে নেবে, আর তোমার সেই একই অবস্থা থাকবে। বিশেষ নিয়ন্ত্রণ রাখতে হবে, নিজের জিহ্বাকে পুরোপুরি নিয়ন্ত্রণে রাখতে হবে, কারণ তোমার কথা অন্যদের কাটতে পারে। হ্যাঁ, তোমার কথা এতটাই তীক্ষ্ণ হতে পারে যে সেটা নিজের লোকেদের মনও ভেঙে দিতে পারে। তোমার জিহ্বা কাঁচির মতো কাজ করতে পারে, যা আপনজনের হৃদয় ছিদ্র করে দিতে পারে। তাই যাই বলো, চিন্তা করে বলো। তোমার একটা ভুল কথা আপনজনের মনকে গভীর আঘাত দিতে পারে। জিহ্বার সামান্য ভুল ব্যবহার সম্পর্কের ফাটল সৃষ্টি করতে পারে। তাই প্রতিটা বাক্য ভালোভাবে ভেবে বলো। অনেক সময় আমরা যা করি, ভালো বা খারাপ, তার ফল আমাদের তৎক্ষণাৎই মেলে। যদি কেউ চুরি করে এবং ধরা পড়ে তবে শাস্তি এই জন্মেই মেলে, এবং যদি কেউ কোনো পুণ্য কাজ করে তবে তাকে সঙ্গে সঙ্গেই সমাজ থেকে সম্মানও পাওয়া যেতে পারে। কিন্তু অনেক সময় এমনও হয় যে কেউ তার গত জন্মে কোনো অন্যায় করেছে, তার ফল তাকে এই জন্মে ভোগ করতে হয়। আর কখনো কখনো ভালো কাজের ফল পরবর্তী জন্মে পাওয়া যায়। তাই যদি আপনি ভাবেন আমি তো ভালো মানুষ, তবুও আমার সঙ্গে কেন খারাপ হচ্ছে, তাহলে বুঝে নিন এটা পূর্বজন্মের কর্মে।
কিন্তু এই জন্মে যারা ভালো কাজ করছে তাদের ভালো ফল আপনাকেও অবশ্যই পাবে, সেটা হয়তো এই জন্মে বা পরের জন্মে। এখন আপনার সবচেয়ে বড় সমস্যার কথা বলি। সেটা হচ্ছে না যে আপনার কাছে টাকা নেই, সম্পদ নেই বা সম্মান নেই। আপনার আসল কষ্ট হলো কেউ আপনাকে সত্যি মনে বোঝে না। চারদিক থেকে আপনাদের প্রিয়জনরা ঘিরে রেখেছে, তবু আপনার অন্তরের অনুভূতিগুলো কেউ ঠিকমতো বুঝতে পারে না। আপনার ভেতরে এক নিষ্পাপ ছোট্ট শিশু আজও বেঁচে আছে,
যে ছোট ছোট জিনিসে হাসে আর কখনো কখনো সামান্য কোনো বিষয়েই মন ভেঙে যায়। কিন্তু আপনি আপনার এই অমায়িকতাকে কেউ বাইরের সামনে প্রকাশ করতে দেন না। বাইরে থেকে আপনি একটা মুখোশ পরে নেন, যাতে মানুষ আপনার হৃদয়ের গভীরতা বুঝতে না পারে। কিন্তু সত্যি কথা হলো, মানুষ আপনাকে ভিতর থেকে বুঝতেই পারে না, আর আপনি যা বলেন বা করেন তার মানে তারা কিছু অন্যরকমই ধরে নেয়। এই ভুল বোঝাবুঝির কারণে আপনার বিরুদ্ধে অনেকবার ভুল কথা ছড়িয়ে পড়ে। আপনি কারোর জন্য ভালো কিছু করতে গেলেও ফলাফল উল্টো হয়ে যায়। আর সবচেয়ে কষ্টের ব্যাপার হলো, যখন এই ঠাট্টা বা ভুল ধারণা কারোর নিজের মুখ থেকে শোনা যায়, তখন আপনার মন খুব ভেঙে পড়ে। এই জন্যে আপনার সবচেয়ে বড় সমস্যা আপনার কোমল হৃদয়ের সঙ্গে জড়িয়ে আছে। আপনি মনে করেন এই পৃথিবীতে হয়তো খুব কমই এমন কেউ আছে যে আপনার অনুভূতিগুলো পুরোপুরি বুঝতে পারে। কখন আপনি আঘাত পেয়েছেন, কখন আপনি হাসছেন, কখন আপনাকে সঙ্গ দরকার। আপনার নির্দোষ মন এখনও জীবিত। আপনি এসব বাইরে দেখান না, বরং ভেতরে ভেতরে সবকিছু সহ্য করেন। তবু আপনার মনের কোনো কোণে এই আকাঙ্ক্ষা থাকে যে কেউ তো আছেই যিনি আপনার হৃদয়ের কণ্ঠ শুনতে পারেন, যিনি আপনার চুপিটাও বুঝতে পারেন, তিনি আপনার সত্যিকারের জীবনসঙ্গী হতে পারেন। কিন্তু এখনও পর্যন্ত আপনার এই খোঁজ অসম্পূর্ণই রয়ে গেছে। এইটাই মূল কারণ যেটা তোমাকে ভিতর থেকে ভালা মনে করায়। টাকা তোমার জন্য এত গুরুত্বপূর্ণ নয়, তুমি খুব সাধারণ উপায়েই জীবন চালাতে পারো। তোমার জন্য জিনিসপত্র নয়, সম্পর্কগুলোর গুরুত্ব বেশি। আদর তোমার কাছে সবচেয়ে বড় জিনিস। দুর্ভাগ্যবশত সেই সম্পর্কগুলো তোমার সাথে পুরো সৎ হননি। আর যখন তোমার সত্যিই কারো কাঁধের দরকার ছিল, যখন মনটা ঝড়ের মতো উত্তাল ছিল আর কাউকে নিজের কথা বলার ইচ্ছা ছিল, তখন কেউ তোমার পাশে ছিল না। জীবনে তুমি অনেক এমন মুহূর্ত দেখেছ যেটা থেকে ভিতর থেকে পুরোপুরি ভেঙে গিয়েছিল, তবু মুখে হাসি ধরে রেখেছিলে যাতে কারো চোখে তোমার কষ্ট পড়ে না। যখন তুমি একলা থাকো তখন তোমার চোখের জল থেমে না, বিনা বাধা বয়ে চলে। আর সেই সময় তোমার মনে হয় কাশ কেউ থাকতো পাশে বসে তোমার কথা শুনত। কখনো কখনো কিছু মানুষ তোমার প্রতি সহানুভূতির ভান করেছিল, কিন্তু সময়ের সঙ্গে তাদের আসল চেহারা সামনে এসেছে। সেই একই মানুষ যারা বন্ধু হিসেবে নিজেকে দেখিয়েছিল, তারা আসলে সুযোগ সন্ধানেই ছিল। এই কারণেই তোমার বারবার হতাশা হয়েছে। এটাই তোমার আরেকটা গভীর সমস্যা, তোমার সংবেদনশীল হৃদয়। আর এই কারণেই আপনার আরেকটা বড় সমস্যা হয়ে দাঁড়ায় যে আপনি কাউকে না বলতে পারেন না। আপনি একজন সংবেদনশীল মানুষ। সামনে থাকা মানুষের কষ্ট সত্যি হোক বা মিথ্যে, আপনি তার দুঃখ দেখে মন ভেঙে পড়েন এবং বুঝে শুনে না ভাবি তার কথায় আটকে পড়েন।
বন্ধুরা, এটাই আপনার সবচেয়ে বড় দুর্বলতা। সামনে থাকা ব্যক্তি যদি চালাক হয়, তাহলে সে আপনার এই কোমল হৃদয়ের সুযোগ নিয়ে আপনাকে ঠকাতে পারে। আপনি অনেকবার দেখেছেন মানুষ তাদের মিথ্যা গল্প তৈরি করে, নকল কাঁদা চোখ দেখিয়ে অন্যের অনুভূতিকে নিজের জালে ফাঁদে ফেলে। আর সবচেয়ে বেশি ক্ষতিকার হয় তোমার মনটা খাটা, এটা তোমার শক্তি, কিন্তু এই শক্তি যদি নিয়ন্ত্রণে না থাকে তাহলে এটা সবচেয়ে বড় দুর্বলতা হয়ে যায়। এই জন্য জরুরি যে সব কিছু অন্ধভাবে মেনে না নিয়ে ভালো করে ভাবা চিন্তা করে কাউকে সাহায্য করো, কারণ দয়া তখনই ভালো যেখানে সামনে থাকা মানুষটা তার যোগ্য। বন্ধুরা, মনে রাখবে, সবাই কান্নাকাটি করলে সত্যি দুঃখী হয় না, আর সবাই হাসলে সুখী হয় না। এই পৃথিবীতে অনেকে আছেন যারা নির্দোষ মুখে ছদ্মবেশ নিয়ে তোমার বিশ্বাস ভাঙার অপেক্ষায় বসে আছে। তোমাকে তোমার অনুভূতির নিয়ন্ত্রণ নিতে হবে, নালে সামনের মানুষের মিথ্যা কথা, মিথ্যে কষ্ট তোমার জীবনকে জটিল করে দেবে, আর পরে তোমাকে আফসোস করতে হবে। বন্ধুরা, ঠিক এই কারণেই বুঝদার হওয়া সবসময় আবেগের ওপর উঠে থাকা উচিত। যদি তুমি প্রতিবারই হৃদয়ের কথা শোনো, তাহলে মানুষ তোমাকে ব্যবহার করে এগিয়ে যাবে, আর তোমার সঙ্গে ঠিক তেমনই করবে।